আজকের বিষয় আট থেকে ন বছর বাচ্চার প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করে দেখানো। দেখো, স্ক্রিনে সমস্ত মেজারমেন্টে আমি দিয়ে দিয়েছি। হাই, আমি অঙ্কিতা। আজকে সমস্তটা সূত্রের সাহায্যে কাটিং করে দেখাবো। শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি তোমরা একটু হলেও উপকৃত হবে। আমি এখানে লাইনিং ও মেন পার্টটা সমস্তটাই এখানে তোমাদের দেখাচ্ছি। চলো ভিডিওটা শুরু করি। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো আর কী ভিডিও তোমরা দেখতে চাইছো। দেখো, প্রথমেই আমি লাইনিং পার্টটা নিয়ে নিয়েছি। লাইনিংয়ের যেখানটা নিয়েছি, যে কোল ভাগটা দেখতে পাচ্ছ, ওটা আমি দেখাচ্ছি জয়েন্ট পার্ট, আর এটা আমার ব্যাক সাইডটা হচ্ছে খোলা পার্ট। প্রথমেই আমি নিয়ে নেবো ঝুলের মাপটা। আমার এখানে ঝুল আছে এগারো ইঞ্চি, তার সঙ্গে আমি আরও এক ইঞ্চি এক্সট্রা নেবো সেলাই কাপড়ের জন্য, নিয়ে নিলাম বারো। এবারে আমি পুটের মাপটা নেব। পুট এখানে আমি নিয়ে নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। পাঁচ থেকে সাড়ে পাঁচ পুট হলেই আট থেকে ন বাচ্চার বাচ্চার কমপ্লিটলি হয়ে যাবে। আমি সাড়ে পাঁচ ইঞ্চি এখানে পুট নিলাম। আরমোলটা এখানে নামিয়েছি আমি ছয় ইঞ্চি। তোমাদের এখানে আরমোল যা হবে তাকে হাফ করে নিলে যেটা হবে সেটাই তোমরা আরমোলে নামাবে। এরপরে আমি নেব ছাতির মাপটা। আমার এখানে ছাতি আছে সাতাশ ইঞ্চি, তাকে চার ভাগ করেছি, অর্থাৎ আমার এখানে সাতাশ ইঞ্চি থেকে চার ভাগ করলে হয় সাত ইঞ্চি। সাত ইঞ্চিতে মেন পয়েন্ট দাগ দিয়েছি আর দেড় ইঞ্চি নিয়েছি এক্সট্রা। কোমরটা আমার আছে পঁচিশ ইঞ্চি, তাকে চার ভাগ করেছি, করে একটা ভাগ নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি এবং তার সঙ্গে দেড় ইঞ্চি এক্সট্রা যোগ করেছি। এবার প্রতিটা পয়েন্টকে পুরো স্টেপ বাই স্টেপ জুড়ে দেব। আমার যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটাকে, এবং কী কী ভিডিও তোমরা দেখতে চাইছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবারে আমরা নেব শোল্ডার ডাউন আর গলার চওড়াটা। গলার চওড়া আমি এখানে নিয়ে নিয়েছি আড়াই ইঞ্চি আর নিচের দিকে নামিয়েছি আমি পাঁচ ইঞ্চি, কারণ ছোটো বাচ্চা পিঠটা বড় করে কাটলে সেখানে কাঁধের অসুবিধা হবে, তাই জন্য আমি এখানে ছোটো করে কাটতেও আমাকে বলেছে। আর নিচের দিকে আমি নিয়ে নিলাম সাড়ে তিন ইঞ্চি, যাতে পিঠের গোল রাউন্ড শেপটা খুবই ভালোভাবে হয়। এভাবে তোমরাও নিলে তোমরা দেখবে গোলের রাউন্ড শেপটা খুবই সুন্দর এবং খুব প্রমিনেন্ট হবে। এবারে আমি শোল্ডার ডাউন করবো হাফ ইঞ্চি। শোল্ডার ডাউনের জন্য হাফ ইঞ্চি করে এবারে গলার চওড়ার পয়েন্ট থেকে জুড়ে দিলাম। আর এখানে আমি দেড় ইঞ্চি নিয়েছি বগলের শেপটা, কারণ হচ্ছে একদম সরু নিলে সেখানে একদম পড়তে অসুবিধা হবে। এটা বড়দের ক্ষেত্রে প্রমিনেন্ট ঠিক আছে, কিন্তু এটা বাচ্চাদের ক্ষেত্রে তোমরা দেড় ইঞ্চি নেবে। এরপরে পুরোটা আমি আরমোলটা মেপে দেখছি জিনিসটা আমার প্রমিনেন্ট আসছে কিনা, কিন্তু আমার এখানে জিনিসটা ছোটো হয়ে যাচ্ছে, আরমোলটা প্রবলেম হচ্ছে, তাই জন্যে আমি এখানে আরও হাফ ইঞ্চি ডাউন করলাম। এবারে যেভাবে প্রমিনেন্ট এঁকেছিলাম সেভাবে পুরোটা কমপ্লিটলি এঁকে নেব, তাহলে আর দেখবো যে আমার এখানে ঠিকঠাক এসে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ আমি পুরোপুরি আমার আরমোলটা ঠিক এসে গেল, তাই জন্য আমি এখানে পুরোটা আরেকবার ভালো করে ডাউন করে এঁকে নিলাম। এবারে আমি কাটবো ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টটা কাটার জন্য সামনের একটা কাপড়ে ডবল কাপড়েই বসিয়ে নিয়ে নিয়েছি।
পুরো স্টেপ বাই স্টেপ যা আঁকা আছে পুরোটা আমি মেজারমেন্ট অনুযায়ী এঁকে নেবো। শুধুমাত্র সাইডের দিকে দেড় ইঞ্চি করে এক্সট্রা বাড়িয়ে নেব কাপড় রাখার জন্য, কারণ আমি মাঝখানে একটা টিকেন দেবো দে হাফ ইঞ্চি করে, সেই জন্য আমি এখানে দেড় ইঞ্চি পটিটাকে একটু বাড়িয়ে নিলাম। এবারে যেটুকু প্রব ড্রয়িং আছে আউটসাইডটা পুরোটা আমি সেম টু সেম এঁকে নিলাম। এঁকে নেওয়ার পরে তারপর তোমাদের আমি টিকেন বা প্রমিনেন্ট করে যা টিকেনটা উঠবে সেটা আমি পুরো দেখাবো। এখানটা দেখো পুরোপুরি আমি এখানে এঁকে নিয়েছি, যেটুকু আমার স্টেপ বাই স্টেপ ছিল। পিছন পাটটা শুধুমাত্র হাফ ইঞ্চ দেড় ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছি। এরপরে আমি টিকেনটা কীভাবে তুলব, দেখো টিকেনটা আমার সামনের ফ্রন্ট থেকে ছাতিকে বারো দিয়ে ভাগ করব। ছাতিকে বারো দিয়ে ভাগ করে ভাগ করার পরে আমার এখানে বেরিয়েছে আড়াই ইঞ্চি, তাই জন্য আমি আড়াই ইঞ্চি ওখান থেকে সরে এলাম। আর ওপর দিয়ে কতটা উঠবো না বারো, দেখো ছাতিকে বারো দিয়ে ভাগ করে দেড় ইঞ্চি ওপরে তুলবো, মানে আড়াই তার সঙ্গে আরও দেড় ইঞ্চি যোগ করলাম, তাহলে হলো চার। এবারে আমার বগল থেকে পুট লাইন থেকে আমি নামালাম চার ইঞ্চি। এবারে ওখানে আমি হাফ ইঞ্চি টিকেনটা করে চার ইঞ্চি পয়েন্ট থেকে পুরোপুরি জুড়ে দেবো। আর দু সুতের মতো আর একটু কাপড় নিয়ে সেখানে যেভাবে আমি করছি পুরোপুরি সেভাবে করো, দেখবে জিনিসটা খুবই খুব সুন্দরভাবেই তোমাদের টিকেনটা উঠে যাবে, কোনো কাটাকুটি কিচ্ছু করতে হবে না। এখানে আমি ওপর থেকে দেখে নিচ্ছি আমার পয়েন্টটা আট আসছে কিনা। আট পয়েন্টটাতেই তোমরা এখানে দাগ দেবে, তাহলে কিন্তু তোমাদের ঠিকঠাকই হবে। এবার আমি গলাটা কতটা নামাবো, গলা নামাবো এখানে চার ইঞ্চি, তাই গলাটা আমি চার ইঞ্চি নামিয়ে নিলাম, কোনো বাড়াবাড়ি করলাম না, যেমন ওপরেও যা ছিল নিচেতেও তাই করলাম, আর রাউন্ড শেপ দিয়ে জুড়ে দিলাম। এবারে পুরোপুরি দেখতেই পাচ্ছ এখানটা আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে পুরো যেমনভাবে কাটিং করলাম তোমরা সেভাবে কাটিং করো। এবার পুরোটাকে কাটিং করে নিয়ে এবার এটাকে পুরোপুরি লাইলিনের ওপর বসিয়ে দেবো। লাইলিনে বসানোর সময় একটা সমস্যা হয়েছে, আমি প্রথমেই দেখিয়ে দেখিনি, কারণ আমাকে কাস্টমার বলেছিল ব্যাক সাইডে হুক লাগাতে আর ফ্রন্ট সাইডটা জয়েন্ট রাখতে, তবে সেই কারণে এখানে ভুল হয়ে গেছে কাটিং করতে ফার্স্টে লাইনিনে, তাই জন্য কোনো অসুবিধা নেই। আমি ওখানে একটু জুড়ে নেব ফ্রন্ট পার্টটা আর ব্যাক সাইডটা থেকে কেটে নেব। আর ব্যাক সাইডে দেখো ওখানে ওই জন্য আমি যেটা মেন কাপড় সেই কাপড়ে আমি ওপেন সাইডে বসিয়েছি আর ফ্রন্ট পার্টটাকে বসিয়েছি আমি জোড়া মুখে বা জয়েন্ট মুখে বসিয়েছি। দেখতেই পাচ্ছ একটু ওপরে বসালাম কারণ কাপড়টা একটুখানি অসমান কাটা আছে, তাই জন্য আমি এখানে ঠিকঠাক করে বসিয়ে দিয়েছি। এবার পুরোপুরি যেভাবে যেমন আছে তোমরা মনে করলে এটাকে পিনের সাহায্যে একটু অ্যাটাচ করে নেবে যাতে সরে না যায়। ঠিক যেভাবে আমাদের পুরো জিনিসটা রয়েছে সেভাবে আমি স্টেপ বাই স্টেপ কাটিং করে নেবো, কোনো দিকে বাড়াবাড়ি রাখবে না। যদি তোমরা মনে হয় যে সেলাই কাপড়ের পর একটু তোমাদের প্রবলেম হয় তাহলে তোমরা একটু বাড়িয়ে রাখতে পারো, কিন্তু আদার্স কোনো কারণেই তোমাদের কাপড় বাড়িয়ে রাখতে হবে না। গলাটা আমি পরে কাটবো, তাই জন্য এখানে আমি গলাটা রেখে দিয়েছি। আর বাদবাকি সমস্ত মেজারমেন্টটা স্টেপ বাই স্টেপ পুরোটা আমি কেটে নেব। অতি অবশ্যই ধরে থাকবে, কোনো কারণে কাপড়টা ছেড়ে দেবে না, তাহলে কিন্তু তোমাদের কাপড়টা সরে গেলে তোমাদের লাইনিংটাকে অ্যাটাচ করতে খুবই অসুবিধা হবে। আর তোমাদের খুব শীঘ্রই একটা সুখবর আসতে চলেছে, অবশ্যই তোমরা ভিডিওগুলোকে দেখতে থাকো, তাহলে তোমরা এই সুখবরটা জানতে পারবে। কারণ এখানে আমি শুরু করব একটা অনলাইন ব্যাচ, সেই সুখবরটা কবে থেকে হচ্ছে সেটাই তোমাদের পরে কোনো একটা ভিডিওতে জানিয়ে দেবো। খুব শীঘ্রই কিন্তু এই ভিডিও এই অনলাইন ক্লাসটা আসতে চলেছে। দেখো আমি ফ্রন্ট পার্টটাকেও এখানে পুরোপুরি কাটিং করে নিয়েছি। এবারে দেখো পুরোটা আমি দেখাচ্ছি খুলে কিভাবে এখানে আমি কম কমপ্লিটটা করেছি। এটা আমার পেছন পার্ট, একটু কাপড়টা বাড়িয়ে রেখেছি, যদি কোনো কারণে এখানে প্রবলেম হয় তাহলে আমি স্টেপ শেপ অনুযায়ী কেটে নিতে পারবো, তাই জন্য একটু বাড়িয়ে রেখেছি। আর এটা হচ্ছে আমার সামনের পার্ট। যদি তোমাকে আমার এই ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরে একটা কোনো কাটিং ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, বাই বাই, টাটা।